হ্যালো ফ্রেন্ডস, তো Jyotsna vlog থেকে আমি আবারও একটা তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই যে এখানে আমি ভাত বসে দিয়েছি, বাড়ির শম্পা চালের ভাত। আর এইখানে আমি কুলেখাড়া শাক, কুলে কুলাই শাক আর কি, কুলেখাড়া যেটাকে বলে, আমি জাল দিয়ে নিয়েছি, কারণ আমার একটু ব্লাডের সমস্যা আছে, ব্লাড কম হয়, তার জন্য আমি এটা প্রায় রেগুলারই খাই। গরম করে ফুটিয়ে নিয়েছি, এই জলটা ছেঁকে নিয়ে জলটা খাবো, বসে দিচ্ছি। আর আজকে হচ্ছে আমাদের হবে মাংস। এই যে অলরেডি মাংস মোটামুটি মশলা করা হয়ে গেছে, মশলা তৈরি হয়ে গেছে। তারপরে মাংসটা ধোয়া হবে, ধোয়ার পর রান্না হবে। তো চলো এবার আস্তে আস্তে করে নিই, তোমরা ততক্ষণ অপেক্ষা করো এরপরে কি কি হবে দেখার জন্য।
এইখানে একটু আপেল কেটে নিয়েছি, এবার একটু আপেলটা খেয়ে নিই। আপেলটা খাওয়ার পর তারপর আমি রান্না বসাবো।
তো বন্ধুরা দেখো, এখানে দেখতে পাচ্ছ আমি এখানে চিকেন বসিয়ে দিয়েছি, চিকেনের মাংস। যাই হোক, একটু জলটা একটু বেশি করে দিলাম, কারণ সেদ্ধ না হলে না ভালো লাগে না। চলো এবার রান্নাটা করে নেই আমি একটু করে। এই যে দেখতে পাচ্ছ, ঢাকা দিয়ে দিলাম।
আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি রান্নার ফাঁকে ফাঁকে নাচও প্র্যাকটিস করে নিচ্ছি, কারণ আমার আমি তো নাচ পছন্দ করি। তো যাই হোক, এমনি সময় পাই না, তাই রান্না করতে করতে মানে যে কোনো বাড়ির সমস্ত বাকি কাজকর্ম করতে করতে আমি নাচ প্র্যাকটিস করি, কারণ নাচ প্র্যাকটিস না করলে তো হবে না। তার জন্য আমি রান্নার ফাঁকে ফাঁকে যে কোনো কাজের ফাঁকে ফাঁকে আমি প্র্যাকটিস করে নিই। যে তোমরা দেখতে থাকো নাচ নাচটা আমার।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার অলরেডি মাংস হয়ে এসেছে। তো আজকে আমি চিকেন মাংস, কষা কষা চিকেন মাংস রান্না করব, কোনো ঝোল হবে না, একদম কষা চিকেন। দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই যে লেগ পিস, কারণ এই লেগ পিস না থাকলে চিকেন আমার জমে না, কারণ আমার দুটো লেগ পিস চাই। তো বন্ধুরা আমার চিকেন রান্নাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা কারা কারা চিকেন খেতে ভালোবাসো সেটাও অবশ্যই জানাবে।